ভোরবেলা ঢাকা থেকে ট্রেনে উঠলাম, গন্তব্য বেনাপোল বর্ডার। ট্রেন যখন পদ্মা সেতুর ওপর দিয়ে যাচ্ছিল তখন জানালার পাশে চুপচাপ বসেছিলাম। নিচে নদী, সামনে লম্বা রেল লাইন। মনে হচ্ছিল সত্যি একটা বড় যাত্রায় বের হয়েছি। দুপুরের দিকে পৌঁছালাম বেনাপোল বর্ডারে। নেমে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াতে হলো। কাগজপত্র চেক, পাসপোর্টে সিল, সব মিলিয়ে একটু সময় লাগলো। নিয়মের কারণে ভেতরে তেমন একটা ভিডিও করতে পারিনি, শুধু কিছু মুহূর্ত মনে রেখে দিলাম। বাংলাদেশের কাজ শেষ করে হাঁটতে হাঁটতে ভারতের অংশে গেলাম। সেখানেও একইভাবে কাগজপত্র দেখানো হলো, কয়েকটা প্রশ্ন, তারপর সিল, সব ঠিকঠাকভাবে শেষ হলো আলহামদুলিল্লাহ। বর্ডার পার হয়ে বাইরে এসে ট্যাক্সি নিলাম। রাস্তা ধরে গাড়ি ছুটতে লাগলো কলকাতার দিকে। চারিপাশের পরিবেশটা বদলে যাচ্ছিল, সাইনবোর্ড বদলে যাচ্ছিল, কিন্তু ভেতরের অনুভূতিটা একই। নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, ছোট্ট একটা যাত্রা, কিন্তু মনে থাকবে অনেকদিন।
এই কলকাতা শহরে অঞ্জন বাবু থাকে হে, এই ছাতাদের শহরে কে ভিজে বৃষ্টিতে।